হাই বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আপনাদের সঙ্গে ছোট্ট একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানার চাদরটি চেঞ্জ করতেছি। বিছানায় আগে যে চাদরটি ছিল সেটা তুলে ফেলেছি, এখন আরেকটি নতুন চাদর পাততেছি। বিছানায় চাদর পাড়ার আগে আমি বিছানাটি ঝেড়ে নিয়েছি ভালো করে। এখন আমি সুন্দর করে বিছানায় চাদরটি পারব। আমি চারদিকে সমান করে বিছানার চাদরটি পারব, তাই আমি দেখতেছি কোন দিকে চাদরটি পারলে ভালো লাগবে, সোজা হবে, সেভাবেই আমি পারব। এই তো আমার মনে হলো যে এভাবে পারলেই বিছানার চাদরটি ভালো লাগবে। তো আমি আস্তে ধীরে ঠিকঠাক করে বিছানার চাদরটি পাততেছি। জানি না আপনারা কে কীভাবে বিছানার চাদর পারেন, আমি তো এভাবেই পারি। চারদিকে বিছানার চাদরটি ঠিক আছে কি না দেখার পর তারপর আস্তে ধীরে আমি চাদরটি ফাইন করে বিছানায় পারি। মোটামুটি আমার বিছানার চাদরটি বিছানায় পারা কমপ্লিট হয়েছে। এবার আমি বিছানার চাদরটি চারদিকে সমান করে টেনে নিব, যাতে কোথাও ভাঁজ না লাগে। এই তো আমি চারদিকে টানাটানি করা শুরু করে দিচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে চতুর্দিকে সমান করা। বিছানার চাদরটি আমার পাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন বিছানাটা আমি ঝেড়ে নিব, যাতে কোথাও ভাঁজ পড়ে না থাকে, যাতে বিছানাটা অনেক সুন্দর লাগে। তাই আমি চতুর্দিকে আবারও পুরা বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। আমার মোটামুটি বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। বিছানাটি আমি অনেক সুন্দর করে ঝেড়ে নিয়েছি। এখন আমি বিছানায় এখন আমি বালিশ রাখব। প্রথমে আমি একটি বালিশ রাখবো, আবারও একটি বালিশ রাখব, এবার আবারও আরেকটি বালিশ রাখবো। আমরা যেহেতু রুমে তিনজন থাকি, তাই আমাদের তিনটি বালিশেরই প্রয়োজন। এখন আমি সাইড দিয়ে কোল বালিশ রাখবো। এখানে আমি একটি কোল বালিশ রাখলাম, আবারও একটি কোল বালিশ নিয়ে রাখবো। এটা আমার মেয়ের কোল বালিশ। তো এবার আপনাদের দেখাবো আমার বিছানার ফাইনাল লুক, আপনারা দেখবেন। এই দেখেন বন্ধুরা, এই তো আমার বিছানার ফাইনাল লুক। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাই।